আমি আমার হুজুর কেবলা জানের জীবন থেকে ছোট্ট একটা আলোচনা করে আমার আলোচনা শেষ করে দিব, যেহেতু অসংখ্য আলেম ওলামা। এই ফরিদপুরের ভাঙ্গা থানায় আমার হুজুর কেবলা জানের পুরাতন একজন মুরিদ ছিলেন, তেনার নাম ছিল আলফাস মুন্সি। আপনারা অনেকেই তাকে চিনেন। এই আলফাস মুন্সি হুজুর কেবলা জানের তৎকালীন সময়ে তিনি পুরাতন একজন মুরিদ। হুজুর কেবলা জানের কদমে ফরিদপুর আটরশিতে একবার আসলেন, বললেন, হুজুর আমি নতুন একটা জায়গা করে করেছি, এই জায়গার মধ্যে একটা বট গাছ আছে। হুজুর এই বট গাছের ডালপালা যে কাটতে যায়, হুজুর ওই ব্যক্তি অসুস্থ হয়ে যায়, ওই ব্যক্তি বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায়। পীর কেবলা জান হুজুর বললেন, বাবা কেন বলেন মানুষ অসুস্থ হয়ে যায়? জানেন বাবা কেন জ্বর হয়? আমার হুজুর কেবলা জান বললেন, বাবা এই বট গাছের নিচে একজন মহিলা আল্লাহর ওলি থাকে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই বট গাছের নিচে বাবা একজন মহিলা আল্লাহর ওলি থাকে। বাবা মানুষ যখন বট গাছের ডালপালা যখন কাটতে যায়, ওই আল্লাহর ওলি ওই মানুষের দিকে কড়া নজর তিনি তাকান, যার কারণে যে ব্যক্তি ওই ডাল কাটতে যায় তৎক্ষণাৎ অসুস্থ হয়ে পড়ে। আমার হুজুর কেবলা যান বললেন, বাবা তবে আমি আপনাকে অনুমোদন দিলাম, অনুমতি দান করলাম, আপনি ওই গাছটা কেটে ফেলবেন। হুজুর কেবলা জানের অনুমতি পেয়ে আলফাস মুন্সি দাদা তিনি বাড়িতে গেলেন। বাড়িতে যাবার পর তিনি ডালপালাগুলো কাটলেন, গাছ কেটে ফেললেন। কাটার পর গাছপালা কেটির পরে ওই তৎকালীন সময়ে আলফাস মুন্সি দাদা ওই বট গাছের চলা বানায় বিশ্ব জাকের মঞ্জিলে জমা দিলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার পীর কেমন আল্লাহর ওলি, ওই বট গাছের নিচে আল্লাহর ওলি আছে, এই পৃথিবীর কেউ জানতো না। হুজুর কেবলা জান জাকের মঞ্জিল থেকে আমার পীর ঘোষণা করে দিলেন, বাবা ওই বট গাছের নিচে মহিলা আল্লাহর ওলি থাকেন। হুজুর কেবলা যান তেনার কালবের শক্তি দিয়ে বিশ্ব জাকের মঞ্জিল থেকে তিনি বলে দিলেন এই কথাটাই আল্লাহর হাবিব হাদিস পাকের মধ্যে দয়াল নবীজির ইরশাদ করলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? তোমরা ওই মুমিনের অন্তরের দৃষ্টিকে ভয় করো যেই মুমিন তার কলবের নূর ধারা দেখতে পায়, যেই মুমিন তার কলবের নূর ধারা দেখতে পায়। দাদু ভাইরা আমার, হযরত গাউসে সাকালাইন শেখ সৈয়দ মহিউদ্দিন বড়পীর আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি বলতে, এই তামাম পৃথিবীর যে কোনো প্রান্তে আমার মুরিদ থাকুক না কেন, আমার মুরিদের যদি ঘুমন্ত অবস্থায় পোশাকটা এলোমেলো হয়ে যায়, আমি আব্দুল কাদের জিলানী এই স্থান থেকে আমার মুরিদের পোশাক ঠিক করতে পারি। আমার হুজুর কেবলাজান জামানার শ্রেষ্ঠ ওলি হুজুর কেবলাজান বললেন, বাবা এই এই একটা সমুদ্রের তলদেশে একটা কচ্ছপ কতবার উলট পালট খায়, বাবা তাও তোমার দাদু পীর রুসিলায় এই মিসকিনকে দেখা। হুজুর কেবলাজান এখন আছে না? আছে কি না? তিনি জিন্দা না মুর্দা? আওয়াজ তুলে বলুন, জিন্দা না মুর্দা? অনেকে মাজারে গেলে আজকে আমাদেরকে মাজার পূজারি বলে, শুনলে আশ্চর্য হবেন। হানাফি মাযহাব যিনি প্রতিষ্ঠা করেছেন ইমাম নু'মান ইবনে সাবিত আবু হানিফা রহিমাহুল্লাহ, আর একজন ইমামের নাম হলো ইমাম শাফি রহিমাহুল্লাহ। শুনলে আশ্চর্য হবেন, ইমাম শাফি ইমাম আবু হানিফার মাজারের কাছে গিয়েছেন এবং জিয়ারত করেছেন এবং ইমাম আবু হানিফার মাজার উসিলা দিয়ে আল্লাহর দরবারে দোয়া করেছেন। যেই রাওয়াতটা ফতোয়ায়ে শামীর মধ্যে হানাফি মাযহাবের বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ করেছেন, ইন্নী লা আতাবাররাকু বি আবি হানিফাতা ওয়া আজিয়ু ইলা কবরিহি ফাইযা আরাদাত লিহাজাতুন সাল্লাইতা রাকাআতাইন ওয়া সাআলতাল্লাহি তাআলা ইনদা কবরিহি ফাতুকদান সারিয়া। ইমাম শাফি বলে, আমি যখন কোনো সমস্যায় পড়তাম, আমার যখন কোনো হাজত থাকতো, আমি ইমাম শাফি ইমাম আবু হানিফার মাজারের কাছে যাইতাম, সাল্লাইতা রাকাআতাইনে দুই রাকাত সালাত আদায় করতাম এবং ইমাম আবু হানিফার মাজারের উসিলা দিয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করতাম। ফলে আমার যে হাজত থাকতো, এই হাজত ইমাম আজমের মাজারের উসিলায় দ্রুত সমাধান হয়ে যাইত। আমার হুজুর কেবলা জানের মুরিদ সন্তানেরা এখনো যদি মুসিবতে পড়ে, আমার পীরের কদমে দৌড়ায়। কথা বলুন ঠিক কিনা? কারণ তাদের তাদের বিশ্বাস আমাদের অভিভাবক আছে, আমরা অভিভাবকহীন নয়। আমাদের অভিভাবক জামানার শ্রেষ্ঠ কামেল। হুজুর কেবলাজানের জন্য বললেন, বাবা আমি যে তরিকার আমলগুলো দিয়েছি এই আমলগুলো তোমরা যথারীতি আদায় করবা, বুকে টোকা দিয়ে চলবা, আমি দেখব কোন নদীর পানি কোন দিকে যায়। একবার দাদা হুজুরের মাজার শরীফ যমুনা নদী ভাঙ্গা নিয়ে যাইতেছিল, জানেন কি না? দাদা হুজুরের মাজার শরীফ যমুনা নদী তৎকালীন সময় ভেঙে নিয়ে যাইতেছিল। দরবার শরীফ থেকে চাচা যান আমার পীর কেবলা যান হুজুরের কাছে চিঠি পাঠাইলেন যে ফরিদপুরের মৌলানা ভাই, যে আমার আপনার পীরের মাজার শরীফ যমুনা নদী ভাঙ্গা দিয়ে যাইতেছে, আপনার যদি কিছু করার থাকে আপনি করেন, আপনার যদি কিছু করার থাকে আপনি করেন। আমার পীর কি বলছে জানেন? হুজুর কেবলা যান বলেন যে আমি দুনিয়াতে বাইচা থাকতে আমার পীরের মাজার যমুনা নদী ভাঙ্গা নিয়ে যাবে, আমি দেখব, তোমরা থাকো, আমি আসতেছি। আল্লাহ আকবার বলুন। হুজুর কেবলা যান বিশ্ব জাকের মঞ্জিল থেকে কাফেলা করে এনায়েতপুরের জমিনে গেলেন। হুজুর কেবলা যান শাহাদাত মুবারক আঙ্গুলি সারি দিয়ে বলেছিলেন, হে যমুনার নদী, এই এই যমুনার নদী তোমার পানি যদি এখান থেকে প্রবাহিত না হয়ে ওই দিক দিয়ে প্রবাহিত হয় তাহলে আমার পীরের মাজার শরীফ বেঁচে যায়। তদ্রূপ ওখা হুজুর কেবলা জানদের শাহাদাত মুবারক আঙ্গুলি সারে দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে স্থান দিয়ে প্রবাহিত হবে যমুনা নদীর পানি, আল্লাহর ওলির শাহাদাত মুবারক আঙ্গুলির ইশারায় ওই স্থান দিয়ে প্রবাহিত হয়েছে। আর পীর কেবলা যান শাহাদাত মুবারক আঙ্গুলি ইশারা দিয়ে যতটুক এরিয়া দিয়েছিলেন আল্লাহ প্রদত্ত ক্ষমতায় ওই ইনায়েতপুরের জমিনে ওই স্থানে চর পড়ে গিয়েছিল। আপনারা এখন গেলে দেখবেন ওই চরের উপরেই এই গোটা এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ হসপিটাল খাজা ইউনুস আলী মেডিকেল ওই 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 চরের উপরে ওখানে স্থাপন করেছেন। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার। আমার পীরের পাওয়ার আছে না নাই? এ জোরে বলুন আছে না নাই? সেই পীর আমার কেডা কি কইল এই দিক কান দিয়ে আমাদের লাভ নাই। বর্তমান জামানাটা খুব খারাপ, খুব মুসিবতের জামানা, মানুষ বিভ্রান্ত হয়ে পড়ে। মনে রাখবেন একটা কথা বলে দে, বিশ একটা সিংহ, কথাটা মনোযোগ দিয়ে শুনে, একটা সিংহ যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, পিছন থেকে যদি কুকুর ঘেউ ঘেউ করে, সিংহর কি কিছু আসে যায়? এ জোরে বলুন আসে যায়? বিশ্ব জাকের মঞ্জিল হলো মহাসমুদ্র। এই মঞ্জিলে জাকের মঞ্জিলে দুই একটা ওগুলো চলে যাওয়া, এগুলো জাকের মঞ্জিলের কিছু আসে যায় না। হাত তুলে বলুন ঠিক কিনা?
এই ইয়াকিন রাখবেন, ইয়াকিন আপনারা রাখবেন। আর জাকের মঞ্জিল আপনারা ভুলবেন না। কে কি বলল জাকের মঞ্জিল ভোলা যাবে না, কারণ জামানার শ্রেষ্ঠ ওলি আমরা ফরিদপুরের জমিনে পাইছি। আল্লাহু আকবার। আপনার ফরিদপুরবাসী অনেক ভাগ্যবান। বান্ধব এমন করে সাইরা যাবা মুর্শিদ আগে জানি না, দরদি এমন করে সাইরা যাবা বান্ধব আগে জানি না। ওই আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া দেখি না আগে জানি না, মুর্শিদ মন করে সাইরা যাবা বন্ধ আগে জানি না। হুজুর কেবলা জানকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত মনে রাখবেন। আমার হুজুর কেবলা জান যে আমল জাকেরানদের শিক্ষা দিয়েছে, তরিকতের রোকন কয়টা জানেন? দরবার শরীফে তো যান, তরিকার রোকন কয়টা জানেন? তরিকার রোকন হলো পাঁচটা। জোরে বলুন কয়টা? মুখস্থ করে যান কয়টা? আরো জোরে বলুন কয়টা? এক নম্বরে jikir, দুই নম্বরে রাবেতা, তিন নম্বরে সগল, চার নম্বরে মোরাকাবা, পাঁচ নম্বরে মোহাসাবা। এই পাঁচটা রোকন হুজুর কেবলা জান দিলেন। এক নম্বরে jikir, দুই নম্বরে রাবেতা, তিন নম্বরে সগল, চার নম্বরে মোরাকাবা, পাঁচ নম্বরে মুহাসাবা। একটু সংক্ষেপে, আচ্ছা আলোচনা এখানে শেষ। এই তরিকতের এই রোকনগুলো ফলো করবেন। jikir সর্বশ্রেষ্ঠ ইবাদত, jikir করবেন। রাবেতা, এগুলো আপন পীরের মিসালি সুরতকে আপনারা উঠতে বসতে লক্ষ্য করবেন।